নরওয়েতে মৃত অবস্থায় পাওয়া গেছে রাশিয়ার গুপ্তচর তিমি। নরওয়ের উপকূলের একটি বেলুগা প্রজাতির তিমি মৃত অবস্থায় পাওয়া গেছে বলে জানিয়েছে বিবিসি। রাশিয়া ও তিমিটিকে গুপ্তচর হিসেবে প্রশিক্ষণ দিয়েছিল বলে ধারণা করা হয়। ভলদিমির নামে এই প্রাণীটির মৃতদেহ দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর রিসাভিকায় ভাসমান অবস্থায় পাওয়া গেছে। পরীক্ষা নিরীক্ষার জন্য তিমিটিকে নিকটস্থ বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। পাঁচ বছর আগে প্রথম তিমিটিকে নরওয়ের সমুদ্র দেখা যায়। সে সময় এটির সাথে একটি গোপ্রো ক্যামেরা লাগানো ছিল, যেটির গায়ে সেন্ট পিটার্সবার্গের যন্ত্র লেখা ছিল। এতেই গুজব ছড়িয়েছিল যে এই স্তন্যপায়ী প্রাণীটির একটি গুপ্তচর তিমি হতে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, অতীতেও এমন ঘটনা ঘটেছে, যদিও মস্কো কখনো এ ধরনের অভিযোগের কোনো জবাব দেয়নি।